Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের টপিকটা হচ্ছে কিভাবে আমরা প্রফেশনাল ফেসবুক আইডি খুলবো। তো আমরা অনেকেই ফেসবুক আইডি খুলতে পারি না, আর আমাদের ফেসবুক আইডি খুব প্রয়োজন হয় বন্ধু বান্ধবের সাথে কথা বলা বা অনেক কাজে ফেসবুক আইডি লাগে আমাদের। তো আজকে সেটাই দেখবো কিভাবে প্রফেশনাল ফেসবুক আইডি খোলা যায়। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে এরকম আরও টপিকের। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ঢুকবো ফেসবুকে। ফেসবুকে ঢোকার পর যদি তোমার আগের কোনো আইডি থাকে তাহলে এরকম ইন্টারফেস শো হবে। তো তারপরে আমরা ঢুকবো হচ্ছে থ্রি ডট আইকনে, বা তোমাদের লোগো দেওয়া থাকতে পারে। তো আমরা থ্রি ডট আইকনে ঢুকতেছি, তোমার ওই কর্নারেই থাকবে। দেখেন এই এখন আমার কিন্তু লোগো শো হয়েছে, এই যে দেখেন এখন কিন্তু আমার লোগো শো হয়েছে। তো তোমরা এই লোগো থাকলেও ট্যাপ দিবা, থ্রি ডট আইকন থাকলেও ট্যাপ দিবা। তারপরে নিচে স্ক্রল করবা, স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে লগ আউট। তো লগ আউটে ট্যাপ দিবা, আবার লগ আউট করবা। তো লগ আউট করার পর তো এখানে যদি তোমার আরও আইডি থাকে তো তাহলে এই জায়গাতে শো করবে। আর যেহেতু আমরা নতুন করে আইডি খুলবো তাহলে সেজন্য আমরা ট্যাপ দেবো হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর তারপরে গেট স্টার্ট দিবা, তারপরে এখানে তোমার আইডির নাম দিবা। তো আমি একটা আইডির নাম দিতেছি। তো দেখেন আমি আইডির নাম দিলাম। তো তোমরা এখানে দেখো এটা হচ্ছে ফার্স্ট নেম আর এটা হচ্ছে লাস্ট নেম। তো তোমরা এইভাবে দিয়ে দিবা, এইভাবে নাম দিতে হবে, নাহলে কিন্তু হবে না। লাস্ট নেমও দিতে হবে, ফার্স্ট নেমও দিতে হবে। তারপরে নাম দেওয়ার পর নেক্সট ট্যাপ দিবা। এখানে জন্ম তারিখ দেওয়া হচ্ছে, জন্ম তারিখ দিয়ে দিবা। তো আমি জন্ম তারিখ দিয়ে দিতেছি। তারপরে এখানে নেক্সট করবা। নেক্সট করার পর এখানে দেখেন তিনটে অপশন আসছে, এই যে তিনটে অপশন আসছে। তো প্রথম অপশনটা হচ্ছে যে প্রথম এটা হচ্ছে আপনি যদি মেয়ে হন তাহলে দিবেন ফিমেল, আর যদি ছেলে হন তাহলে দিবেন হচ্ছে মেল, আর যদি উভয় লিঙ্গ হন তাহলে মোর অপশন দিতে দিবেন। তো আমি মেল দিতেছি।
তো মেলে ট্যাপ দিবা, মেলে ট্যাপ টিক মার্ক করার পর নেক্সটে ট্যাপ দিবা। এখানে একটু নেট স্লো দিতেছে তাই দেখাইতেছে। তো এখানে তোমাদের নাম্বার দিতে বলতেছে, এখানে নাম্বার। তো তোমাদের ফোনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিবা। আর যদি তুমি নাম্বার দিয়ে না দিতে চাও, জিমেল দিতে চাও, তাহলে এখানে জিমেল ট্যাপ দিতে হবে। আর জিমেল দিয়ে কীভাবে ফেসবুক আইডি খুলতে হয় সেরকম সেই টপিকে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে বলবো, আমি পরবর্তী ভিডিওটাই এই ইমেল দিয়ে খোলা শেখাবো, ভিডিও সেই টপিকে ভিডিও আনবো। তো তোমরা কমেন্ট বক্সে বলবা। তো আজকে আমি নাম্বার দিয়ে দেখিয়ে দিতেছি। তো নাম্বার দেওয়া আছে যেটা আমি ওইটাই দিতেছি, যেটা আমার ফোনে আছে। তারপরে নেক্সট ট্যাপ দিবা। নেক্সট ট্যাপ দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তোমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো পাসওয়ার্ড আমি দিছি, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট ট্যাপ দিবা। নেক্সট ট্যাপ দেওয়ার পর তোমরা সেভ করবা, কারণ সেভ করলে তোমার ফোনে আইডিটা সেভ হয়ে থাকবে, যদি লগ আউটও করো তাও ফোনে থাকবে, মানে আবার পুরো আবার উপর থেকে লগ ইন করতে হবে না। তারপরে এখানে সেভ দেওয়ার পর I agree, I এগ্রিতে ট্যাপ দিবা। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। এখানে নেট স্লো, সেই জন্য একটু লোডিং নিতেছে। তো এখানে দেখেন পিকচার অ্যাড করতে বলতেছে, তো আমি পিকচার অ্যাড করব না, আমি স্কিপ করে দিতেছি। তো তোমরা যদি পিকচার অ্যাড করতে চাও, তোমরা যদি পিকচার অ্যাড করতে চাও তাহলে যে অ্যাড পিকচার এখানে ট্যাপ দেবে, এখানে ট্যাপ দিলে গ্যালারিতে নিয়ে যাবে। তো তোমরা যে পিকচারটা অ্যাড করবে সেই পিকচারে ট্যাপ দেবা, সেই পিকচারটি অ্যাড হয়ে যাবে। তারপরে সেভ অপশনে ট্যাপ দিবা। তো আমি পিকচারে অ্যাড করবো না, আমি সেজন্য স্কিপ করতেছি। আমি প্রোফাইলে লগ ইন করার পর অ্যাড করব। তো দেখেন এখানে লেখা আছে welcome to Facebook MD Rifat. তো তোমাদের এরকম লেখা নাও আসতে পারে যদি তোমরা প্রথম আইডি খোলো। তো তারপরে এখানে বলতেছে, দেখো লেখা আছে উপরে, মার্ক করে দেখাইতেছি, এই যে turn on content uploading to find friends faster. তো আমি এটা not new করে দিতেছি, স্কিপ। তো তোমরা এভাবে স্কিপ করে দিবা।
তারপরে এখানে কিছু পাঁচজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছে, হ্যাঁ পাঠাই দিতে বলতেছে। তোমরা চাইলে পাঠাই দিতে পারো, আর যদি না পাঠাই দিতে দাও তাহলে স্কিপ করবা। তো আমি স্কিপ করে দিতেছি। আর যদি তুমি পাঠাই দিতে চাও তাহলে অ্যাড 5 ফ্রেন্ড ওটাতে ট্যাপ দিবা। দেখো যেখানে দেওয়া আছে এই যে অ্যাড 5 ফ্রেন্ডস, যেহেতু আমি স্কিপ করলাম এই যে স্কিপে ট্যাপ দিতেছি। তো দেখুন আমাদের প্রফেশনাল ফেসবুক আইডি খুলে আসলো। তো ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর কিভাবে profile pic, cover photo add করতে হয় যদি না পারেন তাহলে বলে দেবেন, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। যেহেতু এই ভিডিওটা লং হচ্ছে তাই আমি এই ভিডিওতে দেখালাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।